জনগণের পক্ষ থেকে বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জনাব তামিম ইকবালকে কিছু জবাব দেওয়ার প্রয়োজন মনে করছি এবং আমি অনুরোধ করব যে জবাবগুলো আপনারাও পৌঁছে দিন শেয়ার করে। এই মুহূর্তে তামিম ইকবাল ভারতের যে দালালি করছে, যে ভূমিকা পালন করছে, তার বিরুদ্ধে সোচ্চার হওয়া আমাদের নৈতিক দায়িত্ব। এবং বিসিবির একজন সম্মানিত পরিচালক বাংলাদেশের প্রতি দায়বদ্ধতা থেকে, দেশপ্রেম থেকে বিতর্কিত ভারতের প্রমাণিত দালাল তামিম ইকবালের বিরুদ্ধে যে মুখ খুলেছেন, কথা বলছেন, আমরা সেই বিসিবি পরিচালকের পক্ষে দাঁড়াতে চাই। একই সাথে বলবো যে তামিম ইকবালকে জাতির সামনে জবাবদিহি করতে হবে। 3 আগস্ট প্রায় 3 ঘন্টা গণভবনে শেখ হাসিনার সাথে তিনি কি করেছিলেন? 3 আগস্টে সবাই বুঝে গেছে হাসিনা পালাবে, হাসিনা নিজেও বুঝে গেছে। আমি তো 2 আগস্ট বিকালে বলেছি যে, যারা আমার দর্শক আপনারা জানেন, 2 আগস্ট বিকালে আমি বলেছি ভিডিওতে যে হাসিনার দিন শেষ, নতুন সরকার আসবে, সেই সরকারের প্রধান হবে ডক্টর ইউনূস। 2 আগস্ট। তার আগেও আলাদাভাবে বিচ্ছিন্নভাবে বলেছিলাম, কিন্তু সুনির্দিষ্টভাবে ডক্টর ইউনূসের প্রস্তাবনা নিয়ে এসেছিলাম 2 আগস্ট। যেখানে 3 আগস্টের আগেই পুলিশ নিষ্ক্রিয় হয়ে গেছে এবং আওয়ামী লীগের অনেকেই পালিয়েছে, সেখানে 3 আগস্ট চূড়ান্ত পর্যায়ের আওয়ামী লীগ ছাড়া, চূড়ান্ত পর্যায়ের দালাল ছাড়া হাসিনার দরবারে কেউ যেতে পারেনি, পারে না। 3 আগস্টের আগেই অবসরপ্রাপ্ত সেনা অফিসার থেকে শুরু করে মোস্তফা সরোয়ার ফারুকীরা অনেক লোক মাঠে নেমেছে, ফেসবুকে পোস্ট দিয়েছে, প্রোফাইল পিকচার লাল করেছে, যেটা থেকে স্পষ্ট যে হাসিনা যদি টিকে যেত তাহলে তাদের খবর আছে। তারপরও তারা ঝুঁকি নিয়ে হাসিনার বিরুদ্ধে চূড়ান্ত অবস্থান নিয়েছিল। 3 আগস্ট তো ফাইনাল হয়ে গিয়েছিল যে হাসিনা থাকবে না। তারপরও 3 আগস্ট তামিম ইকবাল কেন গণভবনে হাসিনার দরবারে গিয়েছিল মাশরাফিদের সাথে? তার আগে মাশরাফির পিএস বা এরকম কেউ একজন গিয়েছিল, কেন গিয়েছিল সেটা গণভবনের যে নথিপত্র আমাদের জুলাই যোদ্ধারা বের করেছে তারা ফাঁস করেছে। তামিম ইকবালকে জাতির সামনে জবাব দিতে হবে। যদি বিপ্লবী সরকার হতো তাহলে তামিমদের মতো দালালদের গ্রেপ্তার করা হতো। বিএনপির কাঁধে ভর করে এইসব হাসিনার ল্যাসপেন্সার তামিমরা বাঁচতে পারত না। হাসিনাকে কিভাবে মনে আছে, খালেদা জিয়ার সাথে তামিমের একটা ছবি নিয়ে বিতর্ক উঠেছিল, তো ওইটাকে কিভাবে ডিফেন্ড করেছিল যে না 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 ওইটা কিছু না, ওইটা কিছু না, মানে হাসিনাই হচ্ছে তাদের বাপ মা, এরকম ভাব নিয়েছিল তামিম। এখন বিএনপি সাজতে এসেছে, নব্য বিএনপি, হাসিনার দালাল নব্য বিএনপি, কিন্তু ভারতের দালালি করার খাসলত এই তামিমের যায়নি। সহজ হিসাব, হাসিনার আমলে ক্যাপ্টেন থাকবে, হাসিনার আমলে তার চাচা বিসিবির পরিচালক থাকবে, গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকবে। আওয়ামী লীগ না হলে কি এটা হয়?
আওয়ামী লীগ সব জায়গায় দলীয়করণ করেছে, তাদের লোক না হলে আকরাম খান বিসিবির গুরুত্বপূর্ণ পদে থাকতে পারে? It was impossible. এর মানে পুরো পরিবার, তামিমের পুরো পরিবার আওয়ামী লীগ। কিন্তু এখন ভোল পাল্টে পিঠ বাঁচাতে বিএনপি সেজেছে, অথবা সুযোগবাদী। যখন আওয়ামী লীগ ছিল তখন আওয়ামী লীগ, এখন বিএনপি এসেছে, এখন বিএনপি। ঠিক আছে, তিনি আওয়ামী লীগ করতে পারেন, এটা সমস্যা নেই, কিন্তু গণভবনে গণহত্যার সময় কেন গণভবনে গিয়েছেন, এর জবাব তাকে দিতে হবে। আমরা কেন এর জবাব চাইছি না? তার স্টারডমের কারণে কি এই ধরনের দালালি ধামাচাপা পড়ে যাবে? না, উচিত নয়। আর ওই এত বড় অন্যায় করেছে, তারপর আমরা সোসাইটিতে তামিমকে নর্মালাইজ করেছি, তামিমকে গ্রহণ করেছি, আর এই ভুলের কারণে এখন তামিম ভারতের দালালি করার সাহস পেয়েছেন। কিন্তু কেন গণভবনে গিয়েছে, এটা যদি জবাবদিহি করতে বাধ্য করতাম আমরা, তামিমকে যদি রাস্তাঘাটে ধরতাম যে তুই কেন গিয়েছিলি গণভবনে, তোর কাজটা কি 3 আগস্ট, এই প্রশ্নে দফারফা করতে পারলে আজকে তামিম ইকবাল ভারতের দালালি করার সাহস পেত না। অতএব এই দালালদের বিরুদ্ধে বিসিবি পরিচালক মুখ খুলেছে, পুরো বাংলাদেশের মুখ খোলা উচিত। আর আরো কিছু পাঁচাটা দালাল, কোয়াব না কোন হাবিজাবি, ওগুলো সব ছেঁচড়া, কিছু ছেঁচড়া ক্রিকেটার, ব্যক্তিত্বহীন ক্রিকেটার, দালাল ক্রিকেটার, এরা আবার তামিমের পাশে দাঁড়িয়েছে। ওগুলো সব এক একটা চরিত্রহীন দালাল, যা তামিমের পক্ষে ফেসবুক পোস্ট দিয়েছে। ওরা কেমন দালাল, ওরা নীতি নৈতিকতা বিবর্জিত, থার্ড ক্লাস। তার দলিল দি, এই ক্রিকেটাররা 2013 সালে গণজাগরণ মঞ্চে এসেছিল, আর সেই শাহবাগের গণজাগরণ মঞ্চ ইমরান সরকার, লাকি আক্তারদের ওখান থেকেই কিন্তু ফেসিবাদ কায়েম হয়েছিল। অতএব এই ক্রিকেটারদের দায় আছে ফেসিবাদ কায়েমে। এই ফেসিবাদ কায়েমের তীর্থস্থান শাহবাগে তারা গিয়েছিল, শাহবাগকে বৈধতা দিয়েছিল। অতএব আজকে যা তামিমের পক্ষে ফেসবুক পোস্ট দেয়, ওরা সবাই শাহবাগী। তোমার ওই ক্রিকেট দিয়ে কিচ্ছু আসে যায় না, তুমি জনগণের পয়সায় আয়েশি জীবন যাপন করো, তুমি কি করো ওটার কোনো দাম আছে? ওটা কি কি ক্রিকেট খেলো? তুমি পারলে জুলাইতে আন্দোলন করো। একজন জুলাই যোদ্ধার যে মূল্য আমার কাছে, হাজারো সাকিব মাশরাফির ওই মূল্য নাই। জনগণ ট্যাক্সের পয়সা দেয় বলে, জনগণ খেলা দেখে বলে ওদের দাম, নইলে দামটা কি? ওরা অন্য একটা কাজ করতে দেয়া হোক, ও একটা কেরানি চাকরি করতে পারবে? এক একজন ক্রিকেটারের যোগ্যতা কি? কয়েক বছর ট্রেনিং দিয়ে 2-4 লাইন ইংরেজি বলতে পারে, এছাড়াও কিছু পারে? একজন ক্রিকেটার আছে সাবেক জাতীয় দলে খেলতো, আমাকে ভাই একটা ব্যবসা বাণিজ্য ধরাই দেন, কোনো যোগ্যতা নেই ওদের, আমি জানি।
ঠিক আছে, ক্রিকেট খেলো খেলো, কিন্তু দালালি করতে, রাজনীতিতে নাক গলাতে এগুলো সুযোগ দেওয়া হবে না। জুলাই প্রজন্ম আমরা বিশ্বাস করি এই তামিম দালালদের বিরুদ্ধে সোচ্চার থাকবে, এদের কোনো স্পেস দিবে না। এদের স্টারডমের কারণে হাসিনার দালালি ধামাচাপা পড়তে দেওয়া যাবে না, ভারতের দালালিকে স্বাভাবিক হতে দেওয়া যাবে না। সে বিসিবি পরিচালক তামিমকে ভারতের দালাল বলেছিল, আপনারা জানেন, নাজমুল ইসলাম। তারপরে কিছু দালাল প্রতিবাদ করেছে, নিন্দার ঝড় নাকি, আবার প্রথম আলো ডেইলি স্টার উঠে পড়ে লেগেছে। মানে ভারতের দালাল বলার কারণে সমস্ত ভারতের দালালেরা এই নাজমুল ইসলামের বিরুদ্ধে সবাই ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু নাজমুল ইসলাম একজন ব্যক্তিত্ব সম্পন্ন বাংলাদেশের দালাল। তিনি বলেছেন, আমি বাংলাদেশের দালাল, আমি তো ক্ষমা চাইবো না, আমি তো দালালকে দালালই বলবো। তার কথার তাৎপর্য এটা, এটা বলেছে। অতএব তামিমকে ধরতে হবে যে তুমি কেন গণভবনে গিয়েছিলা। এই জন্য যারা ইনফ্লুয়েন্সার আছে তাদের এখন মুখ খোলা উচিত এই দালাল তামিমের বিরুদ্ধে। বিএনপির কাঁধে ভর করে বাঁচার চেষ্টা করছে এই হাসিনার দোসর, ফ্যাসিবাদের দোসর। দর্শক, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের জিএস সালাউদ্দিন আম্মার এই বিষয়ে একটা চমৎকার পোস্ট দিয়েছেন। এভাবে সবাইকে সোচ্চার হতে হবে। 5 আগস্ট গণভবন থেকে উদ্ধার হওয়া এন্ট্রি খাতায় স্পষ্ট, 3 আগস্ট 2024 শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তামিম ইকবাল। ঠিক উপরে খেয়াল করে দেখেন যে নামটা দেখছেন উনি মাশরাফির পিএস বাবলু। একই দিনে মেহের আফরোজ চুমকি ও ইমরানি সরকার। এই দিন শহীদ মিনার থেকে এক দফা ঘোষণা, সারা দেশে রক্ত ঝরছিল, হাসিনার বিদায়ের ঘন্টা বেজে যাচ্ছিল। ঠিক সেই সময় হাসিনার দরবারে তামিম ইকবালের কাজটা কি ছিল? টানা 4 ঘন্টা কি মিটিং? কেউ কি কখনো প্রশ্ন করেছে, নাকি স্টারডমের আড়ালে সব প্রশ্ন চাপা পড়ে যায়? এবং তামিমকে ধরতে হবে। তামিমদেরকে ডেকেছিল হাসিনা বিশ্বস্ত মনে করে যে তোমরা ফেসবুকে ইনফ্লুয়েন্সারদের থামাও, ফেসবুকে পোস্ট দাও আমার পক্ষে। অতএব এই তামিম দালালদের বাংলার মাটিতে বিসিবি পরিচালক হতে পারেনি, এটা একটা শিক্ষা। এবং কেন গণভবনে গিয়েছিল এর জবাব দিতে হবে তামিমকে। আবার নতুন ভাবে এসেছে ভারতের দালালি করতে।